ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় রাধা গোবিন্দ, জয় মাতা লক্ষ্মী। ভক্তবৃন্দ, আমরা সকলেই জানি ধন সম্পদের দেবী হলেন মাতা লক্ষ্মী। মাতা লক্ষ্মীর আশীর্বাদ যে ব্যক্তির মাথার উপরে থাকে সেই ব্যক্তির জীবনে কোনো প্রকার আর্থিক দুর্দশা থাকে না, জীবনে সুখ সমৃদ্ধি লাভ হয়। এই ভিডিওতে বলা মন্ত্রটি এতটাই শক্তিশালী, নিত্য একশো আটবার শ্রবণ করলে মাতা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হয় এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদে সেই ব্যক্তির জীবনে থাকা সকল প্রকার দুঃখ দুর্দশা, আর্থিক কষ্ট দূরে চলে যায়। ভক্তবৃন্দ, এই মহাশক্তিশালী মন্ত্রটি নিত্য একশো আটবার শ্রবণ করুন। এই মন্ত্রটি টানা একুশ দিন একশো আটবার শ্রবণ করেই দেখুন, নিজের জীবনের আমূল পরিবর্তন নিজেই লক্ষ্য করতে পারবেন। ভক্তবৃন্দ, মাতা লক্ষ্মীর কৃপায় পরিবারের সকল প্রকার দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। ভক্তবৃন্দ, এবার পাঠ করতে চলেছি মাতা লক্ষ্মীর সেই মহাশক্তিশালী মন্ত্রটি। আপনারা ভক্তি সহকারে পরিবারের সকলে মিলে মন্ত্রটি শ্রবণ করুন। ওম মহালক্ষ্মী নমো নমো। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ওম ধনপ্রদায় নমো নমো। ওম বিশ্বজনন্যৈ নমো নমো। ওম মহালক্ষ্মী নমো নমো। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ওম ধনপ্রদায় নমো নমো। ওম বিশ্বজনন্যৈ নমো নমো। ওম মহালক্ষ্মী নমো নমো। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ওম ধনপ্রদায় নমো নমো। ওম বিশ্বজনন্যৈ নমো নমো। ওম মহালক্ষ্মী নমো নমো। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ওম ধনপ্রদায় নমো নমো। ওম বিশ্বজনন্যৈ নমো নমো। ওম মহালক্ষ্মী নমো নমো। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ওম ধনপ্রদায় নমো নমো। ওম বিশ্বজনন্যৈ নমো নমো।
ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো।
ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো।
ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো।
ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো।
ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো।
ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো। ॐ মহালক্ষ্মী নমো নমো। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমো। ॐ ধনপ্রদায় নমো নমো। ॐ বিশ্বজনন্যৈ নমো নমো।